রেডি?
একদম।
হুম।
এই তো।
দেখি এদিকে তাকা একবার। নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের এখানে কিছু নতুন সদস্য আছে যাদের সঙ্গে আপনাদের আলোক আলাপ করাই। তার মধ্যে একজন হচ্ছে ঋষি। ঋষি, মুখটা তোলো, লজ্জা পেও না, চোখ তুলে দেখো কে এসেছে। পেছনে আছে আমাদের দীপ্ত। এখানে ভোলা এ ঘরে চলে এসছে শিং ভেঙে বাছুরের দলে ঢোকার আশায়।
ভালো ছেলে।
আচ্ছা, দেবশঙ্করের মতো ভালো ছেলে আজকাল আর হয় না, যত দিন যাচ্ছে ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম।
তার সঙ্গে মৈনাক, এখানে সম্রাট তো মানে আরো ভালো ছেলে, এর মতো ভালো ছেলে আর হ্যাঁ, দেখি একবার মুখটা দেখা, প্রচুর ভালো।
নাইনের ইতিহাস পড়ছি এইটে উঠে।
আর এখানে মিস্টার সিকে, সিকের ফুল ফর্ম বলা যাবে না।
হ্যাঁ।
আর এখানে ঘুগনি মুড়ি, যার কাছে আমাদের ষাট টাকা ধার রয়েছে, আমরা এখনো মেটাইনি, সেজন্য ও খুব চিন্তায় রয়েছে।
ভালো ফোন দিয়ে।
আর এখানে the one and only, one and only Sana Seth, সবাই হাততালি দিচ্ছে।
My girlfriend.
তো চলো টাটা। আজকে জল খাবারে আছে, জল খাবারে আছে এখানে রুটি, কালকের একটু আলুর দম।
এই আসতে।
আজকের জল খাবারের তরকারি হচ্ছে ঢেঁড়স আলু, আর এখানে একটা মুড়ো। এই হচ্ছে আজকে জল খাবার। চলুন খেয়ে নিই। এই হচ্ছে আমার পাত।
সঙ্গ আসছে।
পছন্দ আছে?
হেভি। মানে
তো বিভূতিভূষণটা কমপ্লিট হয়ে গেল।
একমাত্র লেখক।
তারানাথটা খালি আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা সেট।
আলাদা সেট।
এটা বিভূতিভূষণ যা উপন্যাস আছে সব। আর তুই বই পড়িস, যাকে বই দিতে হবে সেই বইটা না বুঝলে দিয়ে লাভ নেই। আর তুই খুব ভালো বই বুঝিস, মানে পড়াটা বড় কথা, পড়ে হাজার হাজার লোক, বইটা পড়ে যে বোঝা সেটা আসল, অনেকের কাছে সেটা বোঝাই পরিণত হয়। তো সেটা আছে, গুণ আছে।
না, আমি ভিডিও করছি। ছবিটা তোদের নেটওয়ার্ক পেলে ভালো উঠবে।
রেডি?
একদম।
এই তো।
অ্যাকশন।
যাও ওদিকে যাও।
শুরু কর। ও কেটে ফেলেছে।
Happy birthday to you.
ও সবার আগে কেটে ফেলেছে।
না গো,
ছুরি নিয়ে তখন তো ধার দিচ্ছিল।
ওরও জন্মদিন হয়, ওরও জন্মদিন হয়।
ও ছুরি নিয়ে তখন
খাও খাও, তুমি খাও, তুমি আগে খাও।
কেকটা বের করতে পারে, যা। আমাকে দাও, আমাকে দাও।
এখানে, এখানে দে।
দাদাকে খাও, দাদাকে
খাও।
তুলে তুলে নাও।
না,
খা খা খা।
খাও।
সবাইকে দাও, সবাইকে। বাবা আমি একটু কেন, আমি খাবো না বাবা।
দাদাকে খাও, খাওয়া যা।
ও তোমার খা
ভাইদের বাবু, ভাইদের ভাইদের দুটো ভাইদের
বলতে পারছি না দাদা।
তুমি
এই তো দিদি দিদি।
ওটা খেয়ে
হ্যাঁ
ভাইদের দে, ভাইদের সব দে।
কেকটা নিয়ে এদিক ওদিক এদিক ওদিক।
এ কঙ্ক দাদা, কঙ্ক দাদা, এই অঙ্কন দাদা, কঙ্ক দাদা চিনতে পারে না।
অঙ্কনকে দে।
ওই তো ওই তো কেক শেষ, খাইতে কেটে নে।
যাচ্ছ না।
তুই কেক খাচ্ছিস না কেন?
হুম ইমন এবার সব সময় করে নিয়ে নাথবাবু নিয়ে সব একবার আমাদের বাড়িতে চলে যাবে।
একদম, ও বলা কথা ওর সাথে বলেই নিয়েছি আমি।
এখানে এখন মাংস ভাগ হচ্ছে।
বল, খাওয়ার জন্য প্রস্তুত তো?
একদমই নয়।
নিয়ে না।
ঠিক আছে ঠিক আছে,
এই তো
দরজার সামনে বসুন, দিকে সরে এসো।
ছোট দাঁড়া, আরামসে, কোনো চাপ নেই। হুম,
আরো আসবে।
ও ঠিক আছে, একসাথে ভাগাভাগি করে খাবো।
পাগলা, আমি কোথায় যেতে পারবো?
কি মেসেজ পাঠিয়েছিলি? ডিলিট করে দিলি।
ওইটা তোকে কোন দুটো বেশ মেসেজ পাঠিয়েছিলাম, ভুলে গেছি।
আগেই মাংস
আচ্ছা, এটা মনে আছে তো মা? সোনামা খাইছিস?
একটু ধরে নে, ধরে নে, দু হাতে ধরে নে, পড়ে যাবে পট করে।
ধরে নেবো।
হ্যাঁ ধরে নে, রাখতে গিয়ে পড়ে যাবে। ভালোই ডিউটি দিয়েছে ইমনদাকে, ভিডিও করে যাচ্ছে তখন থেকে দেখি।
কি হয়েছে? তুমি কথা বলবে না?
আমি তো না বলে দিয়েছি।
হ্যাঁ,
বৃহস্পতিবার দিন বুধবার দিন না বলে দিয়েছি।
না বলে দিয়েছো?
দেখি এদিকে তাকা একবার, তোকে দেখি। কি সুন্দর লাগছে, দারুণ একদম। বাবু ওখান থেকে লেগে যাবে। আজকে রাতের খাবারে আছে পরোটা, আলুর তরকারি আর একটুখানি আলু ভাজা। এটা দুপুরে হয়েছিল, ওই জন্য রেখে দিয়েছিলাম আর কি। তো চলুন খেয়ে নিই। আজকে একটা নিমন্ত্রণ ছিল, আপনারা দেখেছেন সবাই। শুভর জন্মদিন ছিল। দিনের বেলাটা খুবই সুন্দর কেটেছে এবং একটা মানে অন্যরকম ব্যাপার লাগলো ওর ছোট্ট বোনকে দেখে, বোনের সঙ্গে একসঙ্গে পরিবারের সঙ্গে জন্মদিন কাটানো, একদম ঘরোয়া আয়োজন। এবং শুধু আমাদের দুজনকেই বাইরে থেকে বলেছিল। খুবই ভালো লেগেছে আমাদের ওখানে গিয়ে এবং পুরোটা ভীষণভাবে এনজয় করেছি।
যাই হোক, বিকালবেলা পড়ানো ছিল আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড টায়ার্ড লাগছিল আসলে। সব রকম মিটিয়ে তারপর মানে দুপুরে নিমন্ত্রণ থাকলে আমরা তিনটের আগে সাধারণত পৌঁছই না, তো আজকে কোনো রকমে আড়াইটায় পৌঁছেছি। ওরও কেক মানে শুভরও কেক কাটতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে একটা সুন্দর এক্সপিরিয়েন্স। রাতে খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, পড়ানো ছিল, পড়িয়ে উঠে তারপর খাওয়া দাওয়া হলো। ইমনেরও অনেকগুলো ব্যাচ ছিল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।